বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডলের নাটকীয় প্রচার। এবছর প্রার্থীরা প্রচারে প্রচুর অভিনবত্ব এনেছেন। সেই নতুনত্বের একটা উদাহরণ তৈরি করলেন সুজাতা মন্ডল। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফায় নির্বাচন রয়েছে, অর্থাৎ ২৫শে মে রয়েছে এই কেন্দ্রের নির্বাচন। তার আগে তপ্ত রোদে ১ ইঞ্চিও জমি ছাড়তে নারাজ কোনো রাজনৈতিক দলই। এই কেন্দ্রে বিজেপি ও তৃণমূল থেকে ভোটে লড়াই করছে প্রাক্তন স্বামী স্ত্রী সুজাতা মন্ডল সৌমিত্র খাঁ। বুধবার বিকেলে জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে কয়েক হাজার মহিলাকে ধামসা মাদলের তালে নাচতে দেখা যায়। সুজাতা মন্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
হাতে বল আর জোড়া লক্ষ্মী, কি বার্তা?
হাতে বল মানে খেলা হবে, আর ২৫শে মে যে খেলাটা হবে ৪ঠা জুন আমরা দেখা যাবে যে আমরা গোল করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভায়। আর আমার দুই দিকে দুই লক্ষ্মী ঠাকুর, তার কারণ হচ্ছে আমাদের বাংলার মা দুর্গা, ভারতের মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে ৫০০ টাকা ভরে দিয়েছে মেয়েদের হাতে, তাই দুটো ৫০০ টাকা। তাই মা বোন বেঁধেছে জোট, সব তৃণমূলে ভোট। তাই জন্য তৃণমূলে ভোট দেওয়ার জন্য মা বোন তৈরি হয়ে আছে। এবং মমতা দি যে ৫০০ টাকাটা ডবল করে লক্ষ্মী ভান্ডারটা ১০০০ টাকা করে দিয়েছে, আমার দুদিকে দুই লক্ষ্মী ঠাকুর, তারই প্রমাণ। কারণ বাংলার নারীরা মমতাদির কাছে মা লক্ষ্মী।
এত উচ্ছ্বাস, এত মানুষের ভিড়, কি বার্তা?
এটা আমার নিজের ব্লক তো, আজ থেকে জাস্ট কয়েক মাস আগে এখান থেকে জেলা পরিষদ সদস্য হয়ে কর্মাধ্যক্ষ হয়েছিলাম এবং সেই মানুষের উচ্ছ্বাস, তাদের ভালোবাসা, তাদের ঘরের মেয়ে লোকসভায় প্রার্থী হয়েছে, তাই আমার মানুষ সবাই এসেছে আমাকে আশীর্বাদ দিতে, শুভেচ্ছা জানাতে, ভালোবাসা দিতে। এছাড়া আমাদের বিষ্ণুপুর লোকসভা জয়পুর ব্লক অত্যন্ত সাংগঠনিকভাবে দক্ষতা এগিয়ে, এখানকার ব্লক সভাপতি সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে যেভাবে সংগঠন মজবুত করে দিনের পর দিন চলেছে, আমি ছোট বোন হিসেবে তার কাছে চিরকৃতজ্ঞ। এবং আজকের এই মহা মিছিল, আজকে বিষ্ণুপুর লোকসভা তৃণমূল প্রার্থী আমি সুজাতা মন্ডল, আমার এবং আমার দলের সমর্থনে এই যে মহিলা মিছিল, মহিলা উচ্ছ্বাস, এটা কিন্তু ৪ঠা জুনের বিজয় মিছিল জেনে রেখে।